দুনিয়াওয়ালা এক জায়গায় ভাই, যে দুনিয়ার জমিন তুমি আইবাই, মনে করো ওখান থেকে তুমি হাইলাকান্দি টাউন পর্যন্ত যাওয়ার পরিক্রমা করছো, রাস্তার মধ্যে যদি কোনো স্ট্রেঞ্জার হালতে ধরে, জরুরতে ধরে, 5 মিনিট 10 মিনিটের লাগি তুমি ইন্তজার করবা, ইন্তজাম করিয়া যাইবাই। এখানে চিরস্থায়ী তাহার যেমন বন্দোবস্ত করো নাই, সেই মাল্লায় আপনার আমার এমন একটা দুনিয়ার মধ্যে ফাটাইয়া দিছে রে ভাই। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আদ-দুনিয়াউ মাযরাতুল আখিরাহ, দুনিয়া ইয়া থাকলো আখিরাতের বাজার। এই বাজারের মধ্যে পড়িয়া প্রতিজন ইমানদারে তোমার ইমানকে জমিনের মধ্যে নষ্ট করিও না। প্রতিজন মুত্তাকি পরহেজগার হলে আল্লাহর মহব্বত থাকি তোমার জীবনটা তুমি নষ্ট করিও না। অথবা জমিন থাকি যাওয়ার লগে লগে রে ভাই, তোমার আমার বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ হইয়া যখন তোমার আমার মতো মানুষের কবর দাফন করবা, আর জিন্দেগির আমলের নিম্নত আমলের দিকটা যদি আপনার আমার কমজোর হয়ে যায়, অর্থাৎ সরিষার দানা পরিমাণ যদি ঈমান না থাকে, আল্লাহ আপনার আমার কবর ওখানটে জাহান্নাম বানাইয়া দিব। নাউযুবিল্লাহ। কুরআনুল কারীমের এক জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তোমার উম্মত করে জানাইয়া দিলাও, যেটা দুনিয়ার মহব্বত ফড়িয়া, দুনিয়ার বিজনেসের মহব্বত ফড়িয়া, দুনিয়ার চাকরি নকরির মহব্বত ফড়িয়া, দুনিয়ার ধন দৌলতর মহব্বত ফড়িয়া, যত বান্দা হলে আমি আল্লাহর জমিনের মধ্যে ফাউরিলাই, আমি আল্লাহর জমিনের মধ্যে ধোকা দিলাই, আমি আল্লাহ খুইয়া দিয়ার এই দুনিয়া একদিন তারে ধোকা দিব। নাউযুবিল্লাহ। আরে ভাই, এত পরিশ্রম করিয়া, এত মেহনত করিয়া কোটি কোটি টাকা জমিনের মধ্যে ইনকাম করলাম, কত কষ্ট মহব্বত করিয়া, কত পরিশ্রম করিয়া লাখ লাখ জমিনের মধ্যে ইনকাম করলাম, দামি ঘর বানাইলাম, দামি গাড়ি পর্যন্ত জমিন কিনলাম, চৌক মুজার লগে লগে আমার ফয় আমার লগে আমার গাড়ি দিত নাই, আমার ফুড়িয়া আমার সম্পদ আমার লগে দিত নাই, শুধুমাত্র 3 টুকরা সাদা কাফন দি বেষ্টন করিয়া, বিনা পকেটবিহীন, বিনা বুতামবিহীন 3 টুকরা সাদা কাফন দি বেষ্টন করিয়া জীবন অর্থে আপনার আমার অন্ধকার কবরের হাওলা করিয়া তুই আইবা। আমার ফুয়ার সময় থাকলে আমার খবর লইব, ফুরির সময় সময় থাকলে খতম পড়াইব, অথবা বন্ধু বান্ধবে জীবনে জিয়ারত করতো নাই, হৌ ঠিক কিনা? এই হলো দুনিয়া, দুনিয়ার বাজার ওলা দুনিয়া আপনার আমার শান্তিতে থাকতে না। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আমি পড়িছিলাম মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তোমারে আমি আল্লাহ এমন এক কালামুল্লাহ জমিন নাযিল করলাম, এমন এক কিতাবুল্লাহ তোমারে আমি জমিন নাযিল করিয়া, যে কালামুল্লাহ এখান এমন এক কিতাবুল্লাহ যেখানে রাই পরিমাণ কোনো শক নাই, রাই পরিমাণ কোনো সন্দেহ নাই, একদম নিখুঁত ভাবে তোমার হাতের মধ্যে আমি নাযিল করিয়া দিয়ার। কিয়ামত পর্যন্ত গোটা পৃথিবীর মানব সভ্যতায় যদি আমার কালামের লগে সম্পর্ক লাগায়, আমার কালামর বিধান অনুযায়ী সমাজ ব্যবস্থা জমিন করিলায়, এই সমাজ জীবনে কোনোদিন জমিনের মধ্যে পথহারা হইত নাই, এই সমাজ জীবনে কোনোদিন ধ্বংস হইত নাই। দুনিয়া তো এই সমাজে ইজ্জতি বনিয়া কিয়ামতের দিন জন্য তো যাইতে পারবো। সুবহানাল্লাহ। রতনপুরের মুসলমান, দুনিয়ার সাধারণ এখান বই লেখলে, সাধারণ এখান কিতাব লেখলে, লেখনেওয়ালা বেটায় ভূমিকাত লেখিয়া দিলায়, ও দুনিয়ার ফড়নেওয়ালা মানুষ, আমার শুভাকাঙ্ক্ষী মানুষ সকল, আমার বই ওখান ফড়িতে ফড়িতে, আমার কিতাব ওখান ফড়িতে ফড়িতে যদি রাই পরিমাণ কোনো ভুল ফাইলাও, তোমরা আমার ক্ষমার দৃষ্টিতে দেখিয়া আমারে সংশোধন করার জন্য সুযোগ দিও। হও ঠিক কিনা? ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আরে নবী হযরত বিলালের হাতের মধ্যে হাত মুবারক রাখিয়া বলেন, বিলাল তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত বিলালে ফরমাইন, নবী আমি এতিম হওয়ার কারণে, আমি জমিন গুলামির জিন্দেগি পাওয়ার কারণে গোটা মক্কাতুল মুকাররমার মানুষে আমার দাম দেয় নাই। আপনার মতো এত বড় বিশ্ব নবী হওয়ার পরেও আমার মতো গুলাম রে সিনার লগে সিনা লাগায়া আজকে আপনি আমার দে তো ইজ্জত আর সম্মান খানতা জমিন দিলা নবী, আমি আপনার সামনে ওয়াদা করিয়া যাই আর আমার জীবন দেওয়া লাগে জীবন দিমু, মগর আইস তাকি আপনার মোহব্বত তাকি হরতাম নাই। হো সুবহানাল্লাহ। রতনপুরের মুসলমান আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। জমিন আমি আল্লাহ খারে খালা বানাইলাম, খারে দোলা বানাইলাম, খারে ধনী বানাইলাম, খারে গরিব বানাইলাম। তোমরা একজনে আরেকজনকে দিয়া হয়তো সমাজও বিবেচনা করতে পারো, ধনী মানুষের ধনীর লগে কুটুমালা করতে পারো, গরিবে গরিবের লগে কুটুমালা করতে পারো, ধনী মানুষে গরিবের ইজ্জত দিতে না পারো। মগর আমি আল্লাহ হইয়ার আমার কাছে ইতা নিয়া কোনো ম্যাটার নাই, আমার কাছে ইতা নিয়া কোনো বিশ্লেষণ নাই। আমার কাছেও মানুষের দাম সবচাইতে বেশি যে মানুষের ভিতরে তাকওয়া পাওয়া যায়। হো সুবহানাল্লাহ।
অর্থাৎ যে মানুষের ভিতরে আল্লাহর ডর পাওয়া যায়, যে মানুষের ভিতরে আল্লাহর ভয় পাওয়া যায়, এই মানুষ দুনিয়ার যত গরিব তা হোক, দুনিয়ার যত বড় আতুর তা হোক, দুনিয়ার যত বড় ল্যাংড়া তা হোক, দুনিয়ার যত বড় অন্ধ তা হোক না কেন ভাই, আল্লাহর তাকওয়া যদি তার ভিতরে পাওয়া যায়, আল্লাহ বলেন গোটা দুনিয়ার মখলুকাত থাকি তোমার দাম আমার কাছে বেশি। সুবহানাল্লাহ। আমার দুস্ত হল, আমার বুজুর্গ হল, তাকওয়া কাহাকে বলে? হযরতে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহ তাআলার সামনা খানো মাথা নত করি, আল্লাহ এই জমিনের মধ্যে আমি তো আপনা আমার হাজারো হাজার উম্মত হল বানাইয়া দিলাই, একটা বার্তা হোসাইন দেওয়া আল্লাহ, আমার উম্মতের মধ্যে সব চাইতে গুনাহগার উম্মত অগুর যদি পরিচয় খানটা তুলিয়া দিতায়, আমার উম্মতের মধ্যে সব চাইতে নিকৃষ্টতম উম্মত তার পরিচয় খানটা যদি তুলিয়া ধরতায়, আল্লাহ লগে লগে ফরমায়, নবী মুসা আলাইহিস সালাম, তোমার উম্মতের মধ্যে সব চাইতে নিকৃষ্টতম উম্মত হইল ও উম্মত, ফজরের নামাজ পড়িয়া সূর্য যখন উঠিব তুমি রাস্তার মোড়ের মধ্যে তুমি বয়, রাস্তার সামনে দিয়া যখন তুমি দেখবাই একজন মুরব্বী মানুষ তার কুলের মধ্যে একটা ছেলে সন্তান লইয়া যাইবা, ও মানুষ তোমার উম্মতের সবচাইতে নিকৃষ্টতম উম্মত। নাউযুবিল্লাহ। নবী মুসা কত গরম নবী নানি, হ্যাঁ কত গরম নবী। একদিন মালাকুল মউত নবী মুসার সামনে আইয়া কইসলা, আসসালামু আলাইকুম ও মুসা কালিমুল্লাহ। ওয়া আলাইকুম সালাম, তুমি কেডা? বলে আইয়ম তো আজরাইল আলাইহিস সালাম। বলে ইবা কিথা তো তোমার জান খবর ধরতাম উদেমতে ডাইনাতে সর মাসলা, এক সরে মালাকুল মউতর একটা হেডলাইট হাতো লইয়া আইছে। সুবহানাল্লাহ কইতা না, হেডলাইট এগু হাতো লইয়া আসমান দিয়ে উড়া শুরু করছে। আল্লাহ কইলে কিথ হইল, দিলাম লাইট দুইটা, এখন একটা খেনে বলে একটা ভিউজ হয়ে গেছে। বলে কেমনে ভিউজ? বলে এমন এক নবীর কাছে দিলা বেটা, খোয়ার আগে সাবর মারি দিল আমারে। অর্থ গরম এক নবী। ও নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর হুকুম মানতে গিয়া ফজরের নামাজ পড়িয়া সূর্য উঠার লগে লগে রাস্তার মুড়ের মধ্যে বইলা রে ভাই, বইয়া দেখুন একজন মুরব্বী মানুষ তার চকুর সামনে দিয়া উঠিয়া যায়, আর কুলোর মধ্যে একটা ছেলে সন্তান। ও তাই লগে লগে বুঝতে পারলা ইগু ইয়া থাকলো আমার উম্মতর সবচাইতে নিকৃষ্টতম উম্মত। আবার আল্লাহরে সওয়াল করেন, আল্লাহ আমার উম্মতের সবচাইতে নিকৃষ্টতম উম্মতর পরিচয় করিয়া দিলাই, দয়া করিয়া যদি আপনি আমার উম্মতর সবচাইতে বালা উম্মতর পরিচয় দিতাই। আল্লাহ লগে লগে ফরমাইন, নবী মুসা আলাইহিস সালাম, সূর্য অস্ত যাওয়ার বাদে অর্থাৎ সন্ধ্যা পরে তুমিও রাস্তার মোড়ের মধ্যে আবার বইও, তোমার চকুর সামনে দিয়া যে মানুষ সর্বপ্রথম যাইব এই নিয়া তাকলা তোমার উম্মতর সবচাইতে বালা উম্মত। হও সুবহানাল্লাহ।
নবী মুসা আলাইহিস সালাম বিকাল বেলা বইয়া দেখেন, সকালে যে বেটা হরুতা লইয়া গেল, ও বেটা আবার তার সামনে দিয়া যায়। নবী মুসা তো গরম নবী রে ভাই, আল্লাহর আদালত আবার সওয়াল করল, আল্লাহ তোমার লীলা খেলা পূজা তো বড় দায়, একটা বার্তা হোসাই ইগু সকালে যদি নিকৃষ্টতম উম্মত থাকলো, এখন এই মানুষ ইগু দুনিয়ার সবচাইতে বালা উম্মতে কেমনে পরিচিত হইল? আল্লাহ লগে লগে ফরমাইন, নবী মুসা আলাইহিস সালাম, তোমার উম্মত সকালবেলা একটা সন্তান নিয়ে যখন জঙ্গলের ভিতরে প্রবেশ করলো, ওই সময় তার ছেলে তারে সওয়াল করলো, আমার বাবা আল্লাহ এত বড় করে এখান জঙ্গলটা জমিনের মধ্যে সৃষ্টি করলা, এই জঙ্গলটাকে কি আল্লাহ আর কোনো কিছু বড় সৃষ্টি করেন নাই? লগে লগে বাপে ফুয়ারে জবাব দিলা, আমার ছেলে আল্লাহ জঙ্গলটা কি আরো একটা বড় জিনিস সৃষ্টি করেছেন, ও জিনিসের নাম হইয়া থাকলো পাহাড় ও পর্বত। ফুয়ায় 2 নম্বরে প্রশ্ন করলো, বাবা আল্লাহ যদি জঙ্গলটা কি বড় সৃষ্টি করেন পাহাড় ও পর্বত, ই পাহাড় পর্বতটা কি আর কোনো বড় জিনিস আল্লাহ সৃষ্টি করে নাই? বাপে আবার ফুয়ারে 3 নম্বরে আনসার দিল, আমার ফুয়া আল্লাহ পাহাড় পর্বতটা কি 3 নম্বরে বড় জিনিস সৃষ্টি করছেন, তার নাম হইয়া থাকলো আকাশ মণ্ডলী গুলা। ফুয়ায় 3 নম্বরে আবার সওয়াল করলো, আমার বাবা আল্লাহ 3 নম্বরে যদি আসমানে তো বড় করে আল্লাহ সৃষ্টি করে, একটা বার্তা হোসাইনি আসমান তাকে আর কোনো কিছু কি বড় সৃষ্টি করে নাই? ও বাপে লগে লগে চকুর পানি ফালাইয়া কয়, আমার ছেলে আল্লাহ আসমান তাকে আরো একটা বড় জিনিস জমিনের মধ্যে সৃষ্টি করছ, যে জিনিসের নাম হইয়া থাকলো তোমার বাপর গুনাহ, তোমার বাপে জমিনে এত গুনাহ করছ, পাহাড় পর্বত তাকি আসমান তাকিয়া জঙ্গল তাকিয়াও দুনিয়ার সব কিছু তাকি আমার গুনাহ বড়। নাউযুবিল্লাহ। দিলাইছে দুই মিনিট। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, ফুয়ারে ওখান বাপে খোয়ার লগে লগে ফুয়া কইল, বাবা আল্লাহ জঙ্গল তাকি যদি পাহাড় বড় বানাই, পাহাড় তাকি যদি আসমান বড় বানাই, আসমান তাকিয়াও যদি আল্লাহ তোমার গুনারে জমিনও বড় বানাই, হোসাইন দেবা আমার বাবা ই গুনার তাকিয়া কি আল্লাহ আর কোনো কিছু বড় বানান নাই? বাপে কইল, ও আমার ফুয়া আল্লাহ পাহাড় পর্বত তাকি আরো একটা জিনিস জমিনও বড় সৃষ্টি করছেন, যে জিনিসের নাম হইয়া থাকলো আল্লাহর দয়ার মায়া। সুবহানাল্লাহ। আল্লাহর সব জিনিসটা কি বড় কোন জিনিস? আল্লাহর দয়ার মায়া। কিতা ভাই? ফুয়ায় লগে লগে কইল, বাবা আল্লাহ সারাত তাকিয়া যদি সৃষ্টি করেন আল্লাহর দয়ার মায়া, ই আল্লাহর সামনে কি তুমি একটাবার মাথা নত করিয়া তুমি কি একটাবার মাফ চাও নাই? আল্লাহ তোমার গুনারে মাফ করি রহমত দি তোমারে মালামাল করত। ও বাপে ফুয়ারে কুলো তাকি থইয়া চকুর পানি ফেলাই আল্লাহর আদালতের সামনা খানো চকুর পানি ফেলাই ফেলাই, আল্লাহ আজকে এমন লাইনে আপনি আমার জমিন খানত দৌড়াইয়া দিলাই, আমার না বালিক ফুয়ার সামনে আপনি আমার বেইজ্জত করিলাইছে রে দয়াল আল্লাহ, তোমার সামনা খানো আমি তওবা করিয়া তোমার কাছে মাফ চাইয়া আপনে আমার জীবনের গুনাহ খানাই করে মাফ করিয়া দিলাও, আর জীবনে কোনোদিন তোমার গুনাহ করতাম নাই। হো সুবহানাল্লাহ। ও নবী মুসা আলাইহিস সালাম, তোমার উম্মতে যখন আমার সামনাখানো চকুর পানি ফালাইয়া তার ফুয়ার সামনে যখন শর্মিন্দার লজ্জিত হইয়া আমারে ডরাই লাইছে, আমি আল্লাহ তোমার উম্মতরে সমস্ত গুনাহ থেকে পাক আর সাফ করিয়া দুনিয়ার সব চাইতে নিকৃষ্টতম উম্মতরে বালা মানুষের রূপান্তরিত করিয়া দিলাম। ও নবী মুসা আলাইহিস সালাম, তোমার উম্মতে যদি একটাবার সব মানব জাতির লাগি একটাবার দোয়া করিলাইতো, আমি আল্লাহ এই সময় গোটা দুনিয়ার মানুষের মাফ করিয়া দিলাম অনেক। সুবহানাল্লাহ।